কেউ দুঃখ নিয়েন না। কে মালদা পাটের সরজমিনে নবীর মাহফিল দেখো না, আরে বসে আছে বসে আছে এই মাহফিলেতে সবাই নবীর দিওয়ানা। জোরে বলেন না। মালদা পাটের সরজমিনে নবীর মাহফিল দেখো না। একবার সবাই মিলে আমার মুখে মুখে আপনারা বলেন, তো আপনারা সুর সুর করে বলেন। মালদা পাটের সরজমিনে নবীর মাহফিল, জোরে জোরে, নবীর মাহফিল। আর মালদা পাটের কমিটিরা, এই যে কমিটির ব্যাপারে, ও কমিটি ভাই শুনবেন, মালদা পাটের কমিটিরা সবাই এটা বলেছে, মালদা পাটের কমিটিরা সবাই এটা বলেছে।
চতুর্বেদী সাহেব কি বলেছে আপনার কমিটির লোকগুলো? ওই কথাটাই বলতে যাচ্ছি, এই যে কমিটির লোকগুলো কি বলছে দেখেন। এই যে কমিটির লোকগুলো আমার বাইরে বাম খায় সবাই দাঁড়িয়ে আছেন, মাশাআল্লাহ, সবাই যোগ্যত যোগ্যত জ্ঞানী গুণী লোক। ওনারা কি বলছেন এই ছন্দটা বলছি আপনাকে।
মালদা পাটের কমিটিরা সবাই এটা বলেছে, সবাই এটা বলেছে। আরে প্রতি বছর প্রতি বছর করিব জালসা, প্রতি বছর করব জালসা, ছেড়ে মোরা দিব না। মালদা পাটির কমিটিরা সবাই এরা বলেছে, মালদা পাটের পরানপুরের গ্রামবাসীর কমিটিরা সবাই এটা বলেছে। কি বলেছে? প্রতি বছর প্রতি বছর করব জলসা, প্রতি বছর
কি করবেন? কি করবেন?
প্রতি বছর করব জলসা, ছেড়ে মোরা দিব না। মালদা পাটির সরজমিনে নবীর মাহফিল দেখো না।
শেষ ছন্দ।
ছিয়ানব্বই জিরো সাতানব্বই জিরো তেরানব্বই সাঁইত্রিশ।
এটা মোবাইল নাম্বার আমার আছে। শেষ।
ছিয়ানব্বই ছিয়ানব্বই জিরো সাতানব্বই জিরো তেরানব্বই সাঁইত্রিশ। আরে ডাহেল করিলে, ডায়াল করিলে পেয়ে যাবে নুরুলের ওই ঠিকানা।
আল্লাহ, সুবহানাল্লাহ।
এই জালসার যারা উদ্যোক্তা ছিলেন, খলিফা, তারপর আরো।